তাই ওয়াকা প্রপার্টি জমি ইস্যু ওই নির্লজ্জ বিহায়া ওয়াকা চোর মন্ত্রী এটা রেকর্ড করুন ছাড়বেন আপনারা আমার কিচ্ছু করতে পারবে না ফিরাদ হাকিম এটা আমি বলে যাচ্ছি ও ফিরাদ হাকিম তো দূরের কথা ও নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না তোলাবাজি করতে ব্যস্ত সান্ড গেঞ্জি পরে তোলা তুলতে ব্যস্ত নারদা সারদা নারদা টাকা নিতে ব্যস্ত

ন করতে যায় জমিটা ল্যান্ড জমি কোন লিস্টে রান করে ভারতবর্ষের আপনাদের জানিয়ে রেখে যাই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কিছু কিছু বিষয় যৌথ লিস্ট থাকে আর কিছু লিস্ট বিষয় ডাইরেক্ট সেন্ট্রালের হাতে থাকে আর কিছু বিষয় ডাইরেক্ট স্টেটের হাতে থাকে যেটা হচ্ছে জমির বিষয় জমির দেখভাল জমির মালিকানা কে থাকবে জমির ইস্যুটা যৌথ লিস্টের নয় জমির ইস্যুটা সেন্ট্রালের থাকে না জমি দিশুটা রাজ্যের হাতে থাকে তাই ওয়াকফ প্রপার্টি জমি দিশু ওই নির্বল্য বিহায়া ওয়াকাপ চোর মন্ত্রী এটা রেকর্ড করুন ছাড়বেন আপনারা আমার কিচ্ছু করতে পারবে না ফিরা এটা আমি বলে যাচ্ছি ও ফিরা থাকিম তো তুরের কথা ও নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশমহিলাতে পারবে না এই জমি চোর ওয়াকফ জমি চোর ফিরা থাকিম বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য তিনার বক্তব্য একটা শুনলাম তিনি বলছেন ওয়াকফ সম্পত্তি নাকি দুটো সরকারের সম্পত্তি ও নির্লজ্জ প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995 ওয়াকফের আইনকে পড়েনি 1954 সালের ওয়াকফের আইনকে এই নির্লজ্জটা পড়েনি পড়ার সময় কি করে পাবে তোলাবাজি করতে ব্যস্ত সান্ডগেনজি পড়ে তোলা তুলতে ব্যস্ত নারদার সারদার নারদার টাকা নিতে ব্যস্ত ও নারদার টাকা চলবে না আইনকে পড়বে ওই নির্লজ্জ বিহায়া আমি এ ভাষায় কিন্তু কথা বলিনি এবার আমাকে বলতে হবে ওদেরকে যথেষ্ট সম্মান দিতাম কিন্তু সম্মান নিয়ে আর পাত্ররা যারা নয় তাদেরকে সম্মান দিতে হবে না যেই কুকুর যে ভাষায় বুঝবে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে তাই ওই নির্লজ্জ বিহায়াটা সম্পূর্ণভাবে বাংলার মানুষকে মিথ্যাচার করে এই জমির বিষয়টাকে বলছে কেন্দ্র রাজ্যের বিষয় এই বলে মিথ্যাচার করে বাংলা সহজ সরল বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে আমি আপনাদের বলবো হাতে গুগল আছে রাজ্য সরকারের নয় স্বতন্ত্র একটা প্রপার্টি দেবত্ব সম্পত্তি কোন রাজ্য সরকারের নয় গির্জার সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না গুরুদুয়ারের সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না আপনার জাহের সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না গ্রাম সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না এই সম্পত্তি ব্যক্তি মালিকানা সম্পত্তি রাজ্য সরকারের সেই সম্পত্তিটাই হবে যেটা এক নম্বরে খতিয়ানে আছে আর সরাসরি যেটা রাজ্য সরকারের হয়ে আসছে এটা ছাড়া রাজ্য বা কেন্দ্র সরকারের হতে পারে না কিন্তু ওই বিহায়াটি আমি এই জন্যই বিহায়া বারবার বলছি ও দোকান কাটা নির্লজ্জ কদিন আগে খবর হতে ছিল না আমি একটু টকে টকে আছি সেটা ভুলে যাচ্ছি আমি খবরটা খুঁজছি একটা মার্বেলের গোডাউন ওয়াকাপ ওনার নামে অভিযোগ আছে উনি দখল করে রেখেছেন আপনারা প্রস্তুত নেন ওটা ওয়াকাপ সম্পত্তি আর উনি দখল করেননি বলছে আমরা গিয়ে তাহলে দখল নেবো ওয়াকাপ সম্পত্তি ওয়াকাপ বোর্ডের হাতে তুলে দেবো তখন যদি ফিরাক আসে কি হবে পাবলিক কি করবে হালকা করে দেবে কি গো হ্যাঁ একটা অকাব সম্পত্তি দখল হয়ে আছে অভিযোগ আছে ফিরা থাকিম ওটা দখল করেছে আর উনি বলছেন ওনার নামে অভিযোগ উনি এটা করেননি তাহলে যখন তাহলে দখলকৃত সম্পত্তি দখলমুক্ত করতে হবে তো নাকি হ্যাঁ পাবলিক যাবে দখল করতে করতে বোর্ডের হাতে তুলে দেওয়ার জন্য সেই সময় যদি ফিরা থাকিম সাহেব এসে দাঁড়ায় বা তার পুলিশকে যদি পাঠায় একটু ভালোবেসে বেসে দেওয়া হবে ফিরা থাকিম সাহেবকে অসুবিধে আছে নাকি কত বড় মিথ্যা কথা ফিরা থাকিম সাহেব বলেছে আপনাদের আমি প্রমাণ করে দিচ্ছি আপনাদের প্রমাণ করে দিয়ে যাব এমনি আর বিহায়া নির্লজ্জ আমি বলবো না খাতাই কলমে প্রমাণ করে দিয়ে যাব আপনারা জানেন হাইওয়ে যখন হয় হাইওয়েটা সেন্ট্রালের হাতে থাকে সেন্ট্রাল হাই যেটা হাইওয়েটা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা দেয় রেল কার সেন্ট্রালের আন্ডারে স্টেটের ফাংশন না তো রেলের যদি নতুন রেল রেলপথ করতে চাই রেল কি কেন্দ্র সরকার সরাসরি পারে কি বলে প্রথমে রাজ্য সরকারকে বলে আমি এখান থেকে রেলপথ করব আমাকে জমিটা দাও আমি রেলপথ করব ইটস মিন যে স্টেট করছে জমি জমিটা কেন্দ্র সরকার কেন্দ্রের সরকার হলেও আপনার কাছ থেকে নিতে পারবে না এটা রাজ্যের এখতিয়ার রাজ্য সরকার তখন নোটিফিকেশন করে কেন্দ্র যা ক্ষতিপূরণ দেবে সেটা থ্রু রাজ্য সরকার দেয় আপনার হাতে আপনি তখন দলিলটা করেন মধ্যিখানে রাজ্য সরকার থাকে তারপরে কেন্দ্র জমিটা পায় ওই জন্য জমি চোটের জন্য পশ্চিম বাংলায় কয়েক হাজার মাইল এখনো রেলপথ আটকে আছে শুধুমাত্র রাজ্য নোংরামি করার জন্য রাজ্য নোংরামি করে জমিটা তুলে দিতে পারছে না বলে কেন্দ্র সরকার এখন রেল করতে পারছে না এটা এই কেন্দ্র সরকার নয় দীর্ঘদিন ধরে এই সমস্যাটা চলে আসছে তাই আপনাদের বলার আমার বলার বক্তব্য এটাই ফুরফুরা শরীফের রেলপথের কথা মনে আছে তো সে রেলপথে দেবে বলেছিল আবার কেউ তো বলেছিল নাকি তেল বিরা চালু হয়ে গেছে কিন্তু এখনো হয়নি বেশ কিছু জমি অধিগ্রহণ হয়নি কেন্দ্র সরকার চাইলে পারবে না আপনাদের জানিয়ে যায় যেখানকার মানুষ আমাকে ভোট দিয়ে মেলে করেছে সেই ভাঙড়ে ঘটক পুকুরের ওপর দিয়ে একটা রেলপথের অনেক আগেকার প্ল্যান আছে এখনো পারছে না কেন পশ্চিম বাংলা সরকার ওই জমি অধিগ্রহণ করে কেন্দ্র সরকারের হাতে তুলে দেয়নি ইন্ডিয়ান রেলওয়ে ডিপার্টমেন্টের হাতে তুলে দেয়নি বলে এখনো রেলের ইচ্ছা থাকলেও রেল লাইন করতে পারছে না তার মানে জমিটাও স্টেটের হাতে কেস কেন্দ্র চাইলে হবে না যতক্ষণ না স্টেট তুলে দিচ্ছে তাহলে ওয়াকাপ জমিটা কার হাতে ভাই মানে যদি ক্ষমতা যদি বলি তাহলে স্টেটের হাতে স্টেট লিস্টে রান করে জমি তাহলে সেটা কি করে ওই অপদর্থটা যে স্যান্ড গেঞ্জি পরে এ নারদার টাকা নিতে ব্যস্ত আইন না পড়ে তাহলে মানুষকে বিভ্রান্ত করছে আর ওকে যারা প্রমোট করবে তাদের আগামী দিনে জবাব দেওয়া হবে মাথায় থাকবে তো নাকি তাহলে প্রমাণ করে দিলাম তো যদি না বিশ্বাস হয় হাতে মোবাইলে গুগল করুন পেয়ে যাবে তা বন্ধুগণ আমাদের চোখ কান খুলে রাখতে হবে আর মুসলমান ভাবছে ওর সব কেড়ে নিল ওর সব কেড়ে নিল আমি আপনাদের বলি শুধু মুসলমানের কারণে যার কথা বলার লোক নাই তারই আজকে কেড়ে নেওয়া হচ্ছে আপনি আপনি উত্তরাখান্ড চলে যান সরি ছত্রিশগড় চলে যান ছত্রিশগড়ে হাজার হাজার বিঘা জমি জঙ্গল সেইগুলোকে সব আদিবাসীদেরকে উচ্ছেদ করছে কে করছে এই জ্যোতি ভাবুর ভাষায় এই বড় বড় বিজেপি সেখান থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে সে জায়গাটাকে দখল নিচ্ছে শুধু কি মুসলমানের অত্যাচার হচ্ছে বিজেপি মানবতার শত্রু এই মানবতার শত্রুকে পশ্চিম বাংলায় জায়গাটা কে দিয়েছে তার নাম কি মমতা ব্যানার্জি তাই আপনাদের বলবো কটা বাজাবো আর দু মিনিটে দু তিন মিনিটে শেষ করে দেবো আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি বিজেপি কে কেউ ভোট দেবো আমার যদি ধরে আমি ভোট দেবো না আপনারা দেবেন না কেন আমরা না ও বিজেপি শত্রু দলিতের শত্রু শত্রু সংবিধানের শত্রু মুসলমানের শত্রু মানুষের ওরা শত্রু তাই ওদেরকে আমরা ভোট দেবো না আর ওই বিজেপি কে পশ্চিমবাংলায় যে নিয়ে এসেছে তাহলে তাকে কোনো অংশে আমরা ভোট দেবো চোর যে হয় সেও অপরাধী চুরির মাল যে কিনে সে অপরাধী চোরকে যে রাস্তা দেখায় সে অপরাধী যে পশ্চিম বাংলায় এই রাস্তা দেখিয়ে যে নিয়ে এসেছে তৃণমূল সেও বিজেপি থেকে কোনো অংশে কম অপরাধী নয় তাই আমাদেরকে শপথ নিতে হবে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে মাদ্রাসার জমি বাঁচাতে হবে পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানের ঐক্য বাঁচাতে হবে জল জমি জঙ্গলের অধিকার বাঁচাতে হবে শিক্ষিরুল বাস্তবায়ন করতে হবে ঈদগাহকে বাঁচাতে শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচাতে হবে সরকারি কর্মচারীর দিয়ে বাড়াতে হবে নারীর অধিকার ফিরিয়ে আনতে হবে এই কর্মসংস্থানের বাড়াতে হবে এক কথাই মানুষের অধিকার সুনিশ্চিত করতে গেলে দু সাল আসছে পশ্চিম বাংলার শাসকে তৃণমূল আছে ওকে পরাস্ত সাথে সাথে বিজেপিকে যে ডেকে নিয়ে এসেছে বিজেপি আমরা পরাস্ত করব তাই বিজে মূলকে দু সালে কি করতে হবে বাংলা ছাড়া করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আচ্ছা ভাই আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে ঘাস ফুটবে কাজ পড়বে কি যদি এখানে নিয়মিত পানি দেওয়া হয় কি হবে গো পানি জমার পরে ঘাস হবে আর ঘাস থাকলে ছাগল গরু আসবে অত্যাচার শুরু হবে ছাগল গরুর অত্যাচারের হাত থেকে আপনি বেড়া ঘিরেছেন তালা লাগিয়েছেন একটা মালির হাতে দায়িত্ব দিয়েছেন মালি কাজ হচ্ছে পানি খোলা পানি দেওয়া তাই তো নাকি মালি আপনার এখন বিশ্বাসযোগ্য আর মালি আছে একটু হাত তুলে বলেন তো আর ভরসা করা যাবে তাহলে কি এখন কি হচ্ছে পানি আসছে পানি জমছে ঘাস হচ্ছে ছাগল গরু আসছে তৃণমূল দু তিনমুল এগারো সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি গ্রামগন্ধ খুঁজে পাওয়া যেত না দু সালের পর থেকে পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু দল আছে জানতে পেরেছে তাই পানি আসার লাইনটা হচ্ছে তৃণমূল আপনি তৃণমূল নামক পাইপটাকে কাটুন আর বিজেপির নাম গন্ধ পশ্চিম বাংলায় পাওয়া যাবে না দু হাজার আগের ইতিহাস হয়ে যাবে তাই আপনাদের বলবো আপনারা যদি মনে করেন বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দেবেন আর এটা ভুল হবে আর কেউ মনে করছে বিজেপি বিজেপির বিজেপি তৃণমূলে অত্যাচারের জন্য বিজেপিকে ভোট দেবো সেটাও ভুল হবে আমাদের বাড়ির মেয়ে মনে আছে তামান এর তিরোত্তমার কথা ওই ডক্টর মেয়েটি আর্চি করে তাকে খুন করে দিল এদিকে শুভেন্দু অধিকারী বলছে হিন্দু হিন্দু ভাই ভাই বলে স্লোগান দিচ্ছে আমরা ধর্মীয় পরিচয় দেখে কিন্তু প্রতিবাদ করিনি পশ্চিম বাংলায় এত রাজনৈতিক সামাজিক সংগঠন আছে তিরোধ তোমাকে নিয়ে সব থেকে বেশি যদি কেউ প্রতিবাদ প্রতিরোধ রাস্তায় নেমে হোক তার রক্তদান শিবির করে অন্য কোন দল নয় সেটা নসাসের দেখে বিশ্বজিৎ মাইতি লক্ষ্মীকান্ত হাজদাদের খাম চিহ্ন অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সব থেকে বেশি প্রতিবাদ করেছে আজও স্টেজে দাঁড়িয়ে বলছি এখনো বিচার পায়নি যতদিন না বিচার পাবে আমরা তিরোধ তোমাকে ভুলবো না কিন্তু আমার প্রশ্ন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা কি নিশ্চিতভাবে মুসলমান নয় তাই এখন বিচার করেছে বিচারের ব্যবস্থা করেছেন কিন্তু শুভেন্দু অধিকারী গল্প শোনাচ্ছে তাই যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারে হাত থেকে বাঁচতে গেলে বিজেপি কে ভোট দিতে হবে একটু দেখুন চাকরি চোরেরা জামিন পেয়ে যাচ্ছে বালি চোরেরা জামিন পেয়ে গেল গরু গরু চোরেরা জামিন পেয়ে গেল যত অন্যায় করছে যারা সব মাথা তুলে আছে আর সেন্ট্রাল এজেন্সি আসছে যাচ্ছে খাওয়া দাওয়া করে তারা বেরিয়ে যাচ্ছে তাই বন্ধুগণ আপনারা যদি চান তৃণমূলের অন্যায় বন্ধ হোক তৃণমূলের অত্যাচার বন্ধ হোক এবং বিজেপির সম্পাদক রাজনীতিকে বাংলা ধর্মপ্রাণ মানুষেরা বাংলা সম্পৃক্তিতে বাংলার ওই যে বসবাসকারী মানুষেরাpostcssাই দেব না তাহলে আপনাদের কাজ হবে একসাথে দুটো শক্তিকে হারাতে হবে বিজেপিকেও হারাতে হবে তিনো মূলকেও হারাতে হবে অর্থাৎ এই বিজে মূলকে হারালি বাংলা সুদিন ফিরবে বাংলা স্কুলে টিচার যাবে হাসপাতালে ডাক্তার থাকবে আপনি কাজ করছেন কাজের মূল্যায়ন হচ্ছে না মূল্যায়নটাও ঠিকঠাক হবে